না, বুনুকে দাও তো।
মা আমাদেরকে দাও।
তোরাও খাবি।
হুম, আমার গলার মধ্যে যদি ঠেকে আর আমি যদি মরে যাই না, তোকে দেখবো নি।
আর কি বলবো?
Message
Call to call আমি দেখি না, চলো।
review review review.
হ্যাঁ,
তাই কি মেসেজ করে ডিলিট করে দিছে?
ভিউ মেসেজ, ভিউ মেসেজ, মেসেজটা ভিউ করবো, ভিউ করবো।
হ্যাঁ,
এই এই যে
কেন এতক্ষণ কেন শো হচ্ছিল না? বন্ধ করা আছে কি মেসেজ সিস্টেমটা?
কি জানি, ভিউ মেসেজ সিস্টেম তো বন্ধও থাকতে পারে।
দিদি কেমন আছো? আমি বাংলাদেশের ছেলে, আমাকে তোমাদের দেশে নিয়ে যাবা? আমি তোমার দেশে বিয়ে করতে চাই। আমাদের দেশে মেয়েকে বিয়ে করতে চাও, খুব ভালো কথা। প্রথমে বলি আমি খুব ভালো আছি। তো দেখো, এই তুমি তুমি আমাদের দেশে আসবে, তার জন্য তো পাসপোর্টের দরকার, তারপরে বিয়ে করবে, সেটা খুব ভালো কথা। চলে এসো, আমাকে নিয়ে আসতে হবে না, তুমি তোমার পাসপোর্ট তৈরি করো, তাহলে চলে আসতে পারবে। এই কি করতেছিস তুই?
মেসেজটা বন্ধ আছে নাকি অফ করা আছে নাকি
কি জানি বুঝতে পারলাম না। দেখবো একটু, কোথা থেকে দেখবো?
দেখো।
শো এখানে হাইট, ও হাইট হয়ে যাচ্ছে, আবার শো হচ্ছে। কোথা থেকে দেখবো এটা এখন তো বুঝতে পারছি।
চলো বেরিয়ে চলো, আমি ঘুমাতে যাচ্ছি।
আর
খাচ্ছা না।
তোর বান্ধবীর নাম্বার ছিল, তুই নাম্বার দিবি না?
ও হ্যাঁ, দিদি কেমন আছো? আমি বাংলাদেশের ছেলে, আমাকে তোমাদের দেশে নিয়ে যাবা? আমি তোমাদের দেশে আসতে চাই, আমাদের বান্ধবী হোয়াটসঅ্যাপ নাম্বার দাও। আমার বান্ধবী, আমার তো বিয়ে করানোর মতো কোনো বান্ধবী নেই গো, সব বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়েও হয়ে গেছে, কোনো বান্ধবী নেই যে তোমাকে নম্বর দিব। আর আমাদের দেশে আসতে চাও অবশ্যই আসো, আমাকে আনার দরকার নেই, তুমি একাই আসতে পারবে। এক দেশ থেকে এক দেশ যাওয়ার জন্য শুধু যেই ফর্মালিটি গুলো আছে সেগুলো করো, তবেই আসতে পারবে। ঠিক আছে, আর কি এখানেই থাকবে।
যাক, এক গামলা তো কাটলেই।
হুম, এই দেখো আধা বালতি কাটা হয়ে গেছে। তো ষষ্ঠীতে কি স্পেশাল রান্না হলো তোমাদের বাড়িতে বলো?
কে কে ষষ্ঠী করছো, কে কে করছো না?
কে কে ষষ্ঠীতে গিয়েছো শ্বশুর বাড়ি, বাপের বাড়ি?
আরো আছে।
না, আমি দেখতে পাচ্ছি যে কেন এটা হচ্ছে।